আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি বৃন্দ, অভিভাবকবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলে আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। সমাধানের জন্য আমাদের যুদ্ধটা ছিল হচ্ছে কোটা আন্দোলনকে কেন্দ্র করে, কিন্তু আসলে আমাদের তো সেক্ষেত্রে আমি দেখলাম অনেকেই আমাদের হচ্ছে সমন্বয়ক সমন্বয়ক বলে পরিচিত করছেন।
হ্যাঁ, ওর ছবি তুলে রাখবো।
তো আমি সকলকেই বলবো যে আসলে আমরা সমন্বয়ক বা ওইরকম কেউ কিছুই না, আমরা প্রতিনিধি বলতে পারেন, আপনাদের ছোট বোন বা বড় বোন বা কারো সন্তান তুল্য। সেক্ষেত্রে আমাদের হচ্ছে না, আমরা হচ্ছে ছাত্র প্রতিনিধিদেরই একাংশ। তো সেক্ষেত্রে আমি কারো ছোট বোন হব, কারো মেয়ে হব। তো এটাই হচ্ছে আমাকে কেন্দ্র করে আজকের এত সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করে।
ধন্যবাদ। জান্নাতুল ফেরদৌসকে আছে আজকের অনুষ্ঠানের মান্যবর সভাপতি এবং নবারুণ কিন্ডারগার্টেনের সম্মানিত অধ্যক্ষ জনাব হযরত আলী মিয়া স্যারকে।
দেওয়ার সময় খুবই কম। আমরা সারাদিন আমাদের এই অনুষ্ঠান সুষ্ঠু সুন্দরভাবে শিক্ষা অফিসার আছেন, আমাদের মধ্যে আরও আছেন আমাদের, আমরা ধন্য হয়েছি। আমাদের সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আপনারা আমাদের এই অনুষ্ঠানকে সহানুভূতি জানাচ্ছেন এবং সহযোগিতা করেছেন আমাদের এই সাকসেসফুল হওয়ার জন্য, তাদের সাথে তাই আছেন স্যার।
বাচ্চারা সকাল থেকেই একেবারেই নির্ধারিত সময় ছিল 9টা, তারা 8টা থেকে এসেই প্রোগ্রাম 8:15, 8:30টায় শুরু করতে হয়েছে। এখানে আর বক্তব্য দিতে চাই না, শুধু এতটুকু বলতে চাই যারা অংশগ্রহণ করেছে তাদের সকলের প্রতি শুভকামনা। হয়তো কেউ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, বাকিরা হয়তো এবার হতে পারো নাই, কিন্তু পরের বার, এবার যারা হতে পারো নাই পরের বার ইনশাল্লাহ তোমরা হবে। অংশগ্রহণ করেছে সকলের প্রতি শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের এই নবারুণ কিন্ডারগার্টেনের যারা আজকের এই আয়োজনে সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ সহ অতিথিবৃন্দ, সমন্বয়ক, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সেই সাথে অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ সকলের প্রতি সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আমরা এখন পুরস্কারে চলে যাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য। সমবেত সুধীমণ্ডলী, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছে নড়িয়া উপজেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি।
আগামী কাল থেকে 3 দিন ব্যাপী এই মাঠে তারুণ্যের উৎসবের একটি অংশ তারুণ্য মেলা হবে 3 দিন ব্যাপী। আপনারা সকলেই সেখানে বিভিন্ন ইভেন্ট।
এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পিং।
তৃতীয় মোহাম্মদ সাদওয়ান রহমান। এরপরে নার্সারি থেকে প্রথম শ্রেণী মেধাস্থান, প্রথম মেধাস্থান তাসনুবা ইশরাক নুশা, তাসনুবা ইশরাক সুহা, তাসনুবা।
নুশা, নুশা এদিক তাকাও।
সার্থক পাল,
আসো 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 আসো, শক্ত হয়ে যেও না।
সার্থক পাল তৃতীয়
আপনি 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 সোজা হয়ে যান না, আপনি সোজা হন
জাকারিয়া ইসলাম। এরপরে প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী প্রথম হয়েছে নাহিয়ান সৈয়াল,
ভাই। ওরা জাবড়ায় ধরে রেখেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন।
দ্বিতীয় সঞ্জিদা মৃধা, দ্বিতীয় সঞ্জিদা মৃধা,
আসো, তুমি চলে আসো।
তৃতীয় মেধাস্থান আব্দুল্লাহ আল সাদ, আব্দুল্লাহ আল সাদ।
কানের মধ্যে কি হইতেছে আমার?
দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণী প্রথম মেধা, দ্বিতীয় মেধা তালিকা মুনতাসির হক নিহান, মুনতাসির হক নিহান।
এই মুন্দাসিন এদিক তাকাও, স্কুল ড্রেস নাই একটা।
মালো, তৃতীয় সুপ্রিয়া মালো, সম্ভবত অনুপস্থিত। আচ্ছা, এরপর আলিফা আক্তার,
তো এদিক তাকাও। হ্যাঁ,
আলিফা আক্তার। এরপরে ইশরাক,
এমনি থাকেন পাশে কিন্তু।
শাহরিয়ার আলম ইশরাক। চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী প্রথম মেধাস্থান।